প্রতিদিন দেশের কোনো না কোনো জায়গায় গুম, খুন, হত্যা, হামলা, রাহাজানি, ডাকাতি, চুরি এগুলো হচ্ছেই একের পর এক। বিভিন্ন নেতাকর্মীদের উপরে নির্যাতন নিপীড়ন চলছেই, কারো গাড়ির উপরে, কারো বাড়ির উপরে, কারো শারীরিক উপরে, শরীরের উপরে, এভাবে যে নির্যাতন নিপীড়ন হচ্ছে বিভিন্নভাবে। দেখেন আজকে দেশের প্রশাসন এবং দেশের সরকার কেন যেন মনে হচ্ছে যে অথর্ব হয়ে পড়েছে, নীরবতা পালন করতেছে, তাদের কোনো ভূমিকা নেই, কার্যক্রম নেই। দেশটাকে কিভাবে পরিচালনা করতেছে বা কিভাবে চলতেছে আমার জানা নাই। আমার মনে হচ্ছে যে অটো দেশ চলতেছে, যার যার জায়গা থেকে সে সে দেশ পরিচালনা করতেছে বা দেশ যা নিজে নিজে পরিচালিত হচ্ছে বা নিজে নিজে পরিচালনা করতেছে, এরকম মনে হচ্ছে। আজকে আপনি যদি গত কয়েকদিনে যদি দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন, দেখেন বুঝতে পারবেন হঠাৎ করে বিভিন্ন উপর অতর্কিত বর্বরোচিত একটা হামলা প্রশাসনের পক্ষ থেকে। এটা হামলা করার পর থেকে প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে একটা ব্যাপক পরিবর্তন হয়ে গেছে এবং সেখানে আমরা দেখেছি যে বিভিন্নভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং দেশ যে একটা অস্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছিল সেই পরিবেশের দিকে আমরা লক্ষ্য করতেছিলাম। আবার গত দুদিন আগে ববি হাজ্জাজের উপর হামলা করার চেষ্টা, অপচেষ্টা, গতকাল বঙ্গবীর কাদের সিদ্দিকের বাড়ির উপর হামলা, তার গাড়ির উপর হামলা, এই যে হামলা মামলা, এই মোকদ্দমা, এগুলো চলতেছে। আজকে দেখেন প্রশাসন কি করতেছে, প্রশাসন একদম নীরব হয়ে গেছে। এই স্বরাষ্ট্রমন্ত্রী, অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রী, তার যে কার্যক্রম, তার যে বর্তমান পরিস্থিতি, এটা লক্ষ্য করা যায় যে আজকে তিনি ব্যর্থ, এই সরকার ব্যর্থ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ, এই মন্ত্রী ব্যর্থ। তো অনেকে বলতেছে এই মন্ত্রীর পদত্যাগের দাবি চলতেছে। আমি পদত্যাগের দাবি করতেছি না, কিন্তু আমি বলতেছি যে তার যে দায়িত্ব বা তার যে দায়িত্বভার তার কাঁধে দেওয়া হয়েছে, সে দায়িত্বটা আসলে সঠিকভাবে সে কতটুকু পালন করতে পারতেছে, সে কি আসলে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারতেছে? সে যদি ব্যর্থ হয়, পরিচালনা করতে যদি সে ব্যর্থ, তার যদি মনে হয় যে আমি পরিচালনা করতে পারতেছি না, তাহলে দায়িত্বটা ছেড়ে দিলেই তো হয়। অন্য কোনো শক্তিশালী মালিক, যে কোনো যার মাধ্যমে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিচালিত হওয়ার মতো মানে যোগ্যতা রাখে, যে সে এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নেবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় যে একটা জায়গায় বসে সেখানে আমি ব্যর্থতার পরিচয় দেওয়ার চাইতে কাউকে নিয়ে এসে সেখানে বসে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মধ্যে চলতে চলতে থাকে, তাহলে দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ যে অনতি বিলম্বে, অনতি মানে সময় যে ঘনিয়ে আসতেছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ দেখেন আজকে নিষিদ্ধ কার্যক্রম, নিষিদ্ধ যে আওয়ামী লীগ, তার বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিলগুলো হচ্ছে, পর্যায়ক্রমে ছোট ছোট মিছিল হতে হতে সেখানে বড় আকার ধারণ করতেছে। এই যে তাদের কার্যক্রমগুলো বড় যখন আকার ধারণ করবে, তখন দেশের ভিতর কি পরিস্থিতি সৃষ্টি হতে পারে আপনি বুঝতে পারতেছেন। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে অনেক নিউজের মাধ্যমে আসতেছে তারা ডিসেম্বরের মধ্যে একটা বড় ধরনের কোনো কিছু করার চেষ্টা করতেছে, তাদের বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলতেছে। যে কোনো একটা দল বা একটা মত নির্বাচনকে চাচ্ছে না, এই মুহূর্তে ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছে না, এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটা পাইতারি অপচেষ্টা। এই ব্যাপারে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলছেন যারা নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে আলটিমেটাম দিল তারাই আজকে বলতেছে নির্বাচন পিছিয়ে দিতে। তো অবশ্যই এটা একটা ষড়যন্ত্র, অবশ্যই এটা দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে একটা ষড়যন্ত্র চলতেছে দেশের বিপক্ষে। আইন শৃঙ্খলা পরিস্থিতি হঠাৎ করে এরকম পরিবর্তন হওয়ার কারণ কি? আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নীরবতা হয়ে গেছে, স্থবির, যার কারণে দেশে বিভিন্ন জায়গায় গুম, খুন, হত্যা, রাহাজানি, মারামারি, ধরাধরি একের পর এক লেগেই আছে। প্রত্যেকটা দিন আপনি দেখবেন যে নিউজ চ্যানেলগুলো যদি দেখতে থাকেন, প্রতিদিন আপনি দেখবেন যে কোনো না কোনো জায়গায় অকারেন্স হচ্ছে। এই যে অকারেন্সগুলো হচ্ছে, প্রশাসনের দায়িত্বটা কি? প্রশাসন কি দায়িত্ব পালন করতেছে? কোনো জায়গায় পালন করতেছে? ব্যর্থ হয়ে যাচ্ছে, সব জায়গায় ব্যর্থ, ব্যর্থতার পরিচয় দিতেছে। কেন ব্যর্থতার পরিচয় দিতেছে এটা আমার বোধগম্য নাই। কারণ হয়তো দেশটাকে অস্থিতিশীল করার জন্য কোনো একটি মহল কাজ করতেছে উপর থেকে, যাদের নির্দেশনা এই সমস্ত নীরবতা পালন করা, তাদের পিছনে হয়তো কোনো রহস্য আছে। কারণ প্রশাসন চাইলে 24 ঘন্টার ভিতরে এদেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারে।
এটা প্রশাসন ক্ষমতা রাখে সে, বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রশাসন ইচ্ছা যদি করে যে 24টা ঘন্টার ভিতরে দেশ একদম স্থিতিশীল করে ফেলবো, সম্ভব। কারণ এমন কিছু নেটওয়ার্ক নাই তাদের অজানা আছে। তো সেই প্রশাসন কেন যেন নীরবতা পালন করতেছে, আর এই নীরবতার পিছনে কোনো একটি মানে চক্র বা কোনো একটি মহল বা কোনো একটা উদ্দেশ্য পিছনে লেগে আছে, যার কারণে দেশটাকে অস্থিতিশীল করার লক্ষ্যে যে একটা মহল যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি একটু ভেবে চিন্তে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে দেশের পরিস্থিতিটা কিভাবে চলতেছে। আজকে দেখেন আমাদের দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো যেভাবে শুরু হয়েছে, যে সামনে ফেব্রুয়ারি নির্বাচনে নির্বাচনকে বানচাল করার জন্য একটা অপচেষ্টা তারা চালাচ্ছে। কেননা যদি নির্বাচন পিছিয়ে যায়, হয়তোবা কোনো একটি মহলের মনে করতেছে তারা লাভবান হবে, কিন্তু আসলে লাভবান হওয়ার কিছুই নেই। যখন একটা দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি নির্বাচন যদি পিছিয়ে যায়, সে দেশে অবশ্যই অগণতান্ত্রিক একটা শক্তি আবার মাথাচাড়া দিয়ে ওঠে, এটাই স্বাভাবিক। আপনি যাকে আজকে দেশ থেকে বিতাড়িত করছেন, সে যে মাথাচাড়া দিয়ে উঠবে না বা তারা যে মাথাচাড়া দিয়ে দিবে না, এটা আপনি কিভাবে শিওর হতে পারতেছেন? আজকে নির্বাচন পিছিয়ে দিচ্ছেন, আপনি মনে করতেছেন যে আমি ক্ষমতায় যেতে পারবো না, তাহলে অন্য কোনো দলকে ক্ষমতায় নিতে পারবো না। এই যে একটা যে আপনাদের ভিতরে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে, এই প্রতিদ্বন্দ্বিতা করবেন, দুজনে ধাক্কাধাক্কি করবেন, মাঝখান থেকে তৃতীয় পক্ষ এসে আপনাদের জায়গাটা দখল করে নিবে, এটা স্বাভাবিক। যেমন ওই যে রাস্তাঘাটে দেখেন না, দুই কুকুরে খাবার নিয়ে কারাকারি শুরু করে দেয়, 3 নম্বর কুকুর এসে খাবারটা নিয়ে চলে যায়, ঠিক আছে? তো আপনাদের পরিস্থিতিটা এরকম হয়েছে, রাস্তার কুকুরের মতন কারাকারি শুরু করে দিচ্ছেন ক্ষমতা নিয়ে, এর সাথে তার বেশি কিছু বলার নাই, ঠিক আছে? ভাষাটা হয়তো বা আপনাদের কাছে নেগেটিভ মনে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। কারণ বর্তমানে আমাদের দেশের রাজনীতির যে প্রেক্ষাপট শুরু হয়েছে, এই প্রেক্ষাপটে এর সাথে ভালোবাসা আর ব্যবহার করতে পারলাম না, সরি, ঠিক আছে? তো বিশেষ করে আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ফিরিয়ে আনার জন্য দেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার। আর এই সুষ্ঠু নির্বাচনকে বানচাল করার জন্য কোনো অপচেষ্টার কাঁধে ভর দিয়েন না, কোনো অপচেষ্টার ফাঁদে পা ফেলেন না। কারণ এই দেশটাকে অনেক কষ্ট করে এই যে ছাত্র জনতা, সাধারণ জনতা সবাই মিলে 24-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে একটি স্বৈর শাসক বলেন, যাকেই বলেন, এক দেশের স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য তারা কিন্তু জীবন দিয়েছে। আজকে সেই দেশটাকে যদি আপনারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার লক্ষ্যে কাজ করেন, হয়তো বা কোনো একটা সময় দেখবেন যে এর সাথে ভয়ানক পরিস্থিতি হবে। যদি আপনারা মনে করেন যে আমরা দেশ স্বাধীন করেছি বা ভালো করে, স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন। একটা জায়গা বা একটা দেশকে স্বাধীন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কঠিন, ঠিক আছে? তো আমরা দেশ স্বাধীন করেছি ঠিক আছে, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে পারতেছি না। আপনি কয় মাস, এক বছর যেতে না যেতে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়ছে। প্রত্যেকটা শ্রেণী, প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় এই পরিস্থিতিতে যদি চলতে থাকে তাহলে দেশের পরিস্থিতি আলটিমেটলি খারাপ হয়ে যাবে, স্বাভাবিক। তাই প্রতিটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ থাকবে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, নিজেদের স্বার্থে যাই করে না কেন, একটা সমঝোতার ভিতর দিয়ে দেশটাকে একটা সুন্দর স্থিতিশীল করার লক্ষ্যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, সুষ্ঠু ধারার নির্বাচন আমাদের মাঝে ফিরে আসুক। আমরা জনগণ যারা আছি, আমরা একটি সুষ্ঠু ধারার রাজনীতিতে, সুষ্ঠু ধারার নির্বাচনের মধ্যে দিয়ে যাকে ইচ্ছে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবো, এটাই সবচেয়ে উত্তম কাজ আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।